আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা মাঝে মাঝে অনেক সময় ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করে বা আঘাত পেয়ে হাত পা ছিঁড়ে ফেলি। তো এটা প্রথমে প্রাথমিক চিকিৎসা যদি দেওয়া যায় তাহলে খুব দ্রুত তাড়াতাড়ি এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। মনে রাখবেন, যে কোনো সময় আপনি আঘাত পেলে সাথে সাথে প্রাথমিক চিকিৎসা দিতে পারলে সেই আঘাত থেকে আপনি তাড়াতাড়ি সরে উঠতে পারবেন, ভালো হওয়া যাবে। দেখুন, এখানে পায়ের মধ্যে আঘাত পেয়ে চামড়াটা উঠে যায় এবং খুব সজোর আঘাত হওয়াতে অনেক ব্লাড বের হয়, রক্ত বের হয়ে হয়। এরপর যেটা করণীয় সেটা করতে হবে, ঘরের মধ্যে হ্যাকজিসল, তারপর বায়োডিন টেন পারসেন্ট এবং সাথে যদি এবং একটা মিউপিরন অর্থাৎ ব্যাকট্রোসিন মলম লাগবে, না থাকলে হবে। প্রথমত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনি হ্যাক্সিসল দিয়ে সব আশেপাশে সব ময়লাগুলো পরিষ্কার করে ফেলতে হবে। হ্যাক্সিসল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে যাতে করে কোনো ধরনের ময়লা না থাকে। তারপর আপনি দেখুন, তারপর আপনি একটা কটনের মধ্যে আবার টেন পার্সেন্ট বায়োডিন নিয়ে যেখানে বেশি আঘাত হয়েছে, ছিঁড়ে গেছে, রক্ত পড়ছে, ওই জায়গাটা ভালোভাবে একদম ভালোভাবে বায়োডিন দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে, যাতে করে কোনো ধরনের ময়লা বা কোনো ধরনের আবর্জনা ওখানে না থাকে মতো ভালোভাবে পরিষ্কার করে ফেলবেন। ভালোভাবে পরিষ্কার করার পর একদম মানে সব জায়গা থেকে সব ময়লাগুলো পরিষ্কার করে ফেলবেন। পরিষ্কার এমনভাবে করতে হবে যাতে করে কোনো ধরনের কোনো জিনিস যেন না থাকে, কোনো জিনিস না থাকে মতো, যাতে করে একদম পরিষ্কার করে ফেলবেন। দেখুন, পরিষ্কার করা হয়ে গেছে। এখন আপনি এই পরিষ্কার অংশতে আলতোভাবে ব্যাকট্রোসিন অয়েনমেন্ট বা যে কোনো মিউপ্রেন জাতীয় যে কোনো অয়েনমেন্ট অয়েনমেন্ট আছে সেগুলো আমি ব্যাকট্রোসিন অয়েনমেন্ট এখানে অ্যাপ্লাই করছি। দেখুন, ওই জায়গাতে হালকা করে ব্যাকট্রোসিন অয়েনমেন্ট দেওয়া দিয়ে কিছুক্ষণ বসে থাকবেন। দেখবেন আস্তে আস্তে ব্যথাটাও কমে যাবে, আস্তে আপনি সেরে উঠবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজে একটা লাইক এবং শেয়ার দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন।